এই কি দেখতাছস?
তোমারে দেখতাছি উস্তাদ, তোমারে তো কোনোদিন এরকম কাপড়ে দেখি নাই, একেবারে হিরো হিরো লাগতাছে। কোন জায়গায় যাবা? গুলশান আপার কাছে যাবা?
ওস্তাদের কাছে যাবো।
হ্যাঁ, তোমার উস্তাদ।
আমার ওস্তাদ টেলিফোন করছে।
আমারে নিয়ে চলো উস্তাদ।
শালার পর শালা, তুমি তো জানো না তোর কারণেই ডাকছে।
আমার কারণে কে?
তুই যে ওই এফডিসির পোলাটারে গুলি করে মেরে আলাইছস এই জন্যই ডাকছে।
কও কি উস্তাদ, তাইলে তো উনি অনেক বড়। আমি তোমার পায়ে ধরি, আমার ওনার কাছে নিয়ে চলো।
নিতে পারি, তুই যে ফটর ফটর করস এই কথাবার্তা কবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, একেবারে চুপ চুপ, একটা কথা কম না।
চল। এই আজিস, ওস্তাদের কাছে গেতাছি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই আমার বড় ভাই সালাম কর।
সালাম আলাইকুম।
আরে পায়ে ধরে সালাম কর।
দোয়া করেন, দোয়া করেন।
ঠিক আছে ঠিক আছে। ছেলেটাকে বাবু?
বড় ভাই, ওর নাম অপূর্ব।
অপূর্ব। হিন্দু না মুসলমান?
আমি জানি না, আমার ওই যে
চুপ চুপ, তো অনেক কিছু কথা না কইবার ছাগলের বাচ্চা।
বাবু তুমি যা শুরু করেছো এতটা ঠিক না। বসো।
এই ওঠ,
আ বসুক বসুক বসুক, এই বস।
বাহ বাহ বাহ। বড় ভাই ভালো বলা, আমার ক্যাডার হিসেবে কাম করতেছে।
আচ্ছা, তোমার গোডাউনে সেদিন নাকি একটা মার্ডার করে ফেলেছো?
জি বড় ভাই, ওই এফডিসির গেটে তাপালিং করতো।
আমি গুলি করে দিয়েছি উস্তাদ, আমি গুলি করে দিয়েছি।
বড় ভাই নতুন পোলা আমদানি করছি, মাথা একটু ছিটাচ্ছে, কিন্তু পোলাটা খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ছেলেটাকে মেরেছো আসলে কোন গ্রুপের? আমি শুনলাম আমাদের বিরোধী দলের।
না না, ও কোনো রাজনীতি ফাজনীতি করতো না, ও কোনো দলের না, ও ছিনতাইকারী। ও এই জন্য খবর দিচ্ছিলেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। বড় বড় ভাই, ওর মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন বড় ভাই, ও একটু সাহস পাইব। ও আপনারা দেখবার চাইছিল, এই জন্য ওর নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দোয়া করবেন আমারে, আপনার সাথে মোলাকাত করে আমার জীবনটা ধন্য হইল।
হ্যাঁ হ্যাঁ।
উস্তাদ একটা কথা জিগামু,
কি
তোমার উস্তাদ খুব দামি লোক মনে হয়, বাড়িতে পুলিশ ঘাট, উনারা পল্টন মধ্যে বক্তৃতা করে।
মন্ত্রী? হ্যাঁ।
হায় হায়, কাম হয়ে গেছে গু আমার সারা।
এই তুই কি কর? এই তুই কি কর?
উস্তাদ, উস্তাদ শেষ, গোয়া মারা, গোয়া মারা সারা দেশের।
কিসে এতে দেশের কি হয়েছে?
আরে উস্তাদ, তুমি খাও গাঁজা, তুমি একটা গাঁজা খোর মাছ, আর আমি একটা জাউরা।
আচ্ছা
উস্তাদ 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 উস্তাদ, তোমার গুটি লাল। বুঝছি তোমার এত পাওয়ার কেন? চারটা পাঁচটা খুন করা তো তোমার জন্য যায়, তুমি তো হিসাব কম করো। আর আমি ওইলে যারে তারা ধরে বইতাম। দিব নাকি শালা পুলিশ শালা রে?
এই শালা, গায়ে তো গায়ে তো।
ঠিক আছে, চলো চলো উস্তাদ।